টানা বৃষ্টিতে খুলনা ডুমুরিয়া মাধবকাঠি সরকারি স্কুল তলিয়ে যাওয়ায় শিক্ষার্থীদের পাঠদান চলছে পরিত্যক্ত একটি মুরগির খামারে। জলাবদ্ধতা নিরসন না হওয়ায় বিপাকে এলাকাবাসী। ইমরুল ইসলাম ইমন ও ডুমুরিয়া প্রতিনিধি আরিফুজ্জামান নয়নের তথ্যচিত্রে বিস্তারিত। চারিদিকে পানিতে থই থই। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় খুলনা ডুমুরিয়া এলাকার রাস্তা ঘাট, হাট বাজার, স্কুল কলেজ সহ ঘরবাড়ি। দুর্ভোগও পড়তে হয় এই অঞ্চলের মানুষদের। টানা কয়েক মাসের বৃষ্টিতে ডুমুরিয়া উপজেলার সদর ইউনিয়নের মাধবকাঠি বিলপাটিয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার। স্কুলটির শ্রেণীকক্ষে হাঁটুর উপরেও পানি উঠে গেছে, যে কারণে শিক্ষার্থীদের ক্লাসে পাঠদান প্রায় বন্ধ হওয়ার পথে।
ছেলে ক্লাস টুতে পড়ে, পানির জন্য খুব কষ্ট হচ্ছে আসার। আমরা মাজা সমান পানি ভেঙে ক্লাস করতে ছেলেকে কোলে করে নিয়ে আসতেছি, খুবই কষ্টকর হচ্ছে। ক্লাসটা যদি একটু ভালো থাকতো, যত কষ্টই হতো আমরা ছেলেকে নিয়ে এসে ক্লাসে দিতাম, কিন্তু স্কুলে যে অবস্থা, আমরা এই ফার্মে অনেক দূর থেকে এসে ক্লাস করানো লাগছে।
এই জলাবদ্ধতার কারণে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীদের পাঠদান চলছে পরিত্যক্ত একটি মুরগির খামারে।
আমাদের স্কুল বিগত দুই বছর ধরে এরকম পানিতে তলা যাচ্ছে। এই অবস্থায় আমরা আমাদের শিশুদের শিক্ষার মানটা ধরে রাখার জন্য আমরা আমাদের এই পার্শ্ববর্তী এক অভিভাবক হাবিব ভাইয়ের মুরগির ফার্মে আমরা আপাতত ক্লাস চালাচ্ছি।
এদিকে উপজেলা শিক্ষা অফিস বলছে, শুধুই মাধবকাঠি নয়, আরও ছয়টি স্কুল পানিবন্দী হয়ে পড়েছে। অন্যদিকে উপজেলা প্রশাসন বলছে, জলাবদ্ধতা নিরসনে জরুরি কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। স্কুলের শিক্ষার্থীদের কথা চিন্তা করে শিক্ষকরা বিদ্যালয়টির পাশেই এক ব্যক্তির বন্ধ থাকা মুরগির খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই খামারের এক প্রান্তে পলিথিন ও বস্তা বিছিয়ে এখন শিক্ষার্থীদের ক্লাস নিচ্ছেন। এ পরিস্থিতিতে প্রায় সত্তর ভাগ শিক্ষার্থী পরিবারের সাথে অন্যত্র চলে যাচ্ছে, যে কারণে বিদ্যালয়ে কমতে শুরু করেছে শিক্ষার্থীর সংখ্যা।
এলাকার অধিকাংশ ছেলে মেয়ে অন্য জায়গায় চলে গেছে। আমার কিছুদিন আগে দ্বিতীয় সময় পরীক্ষা হয়েছে, এখানে আমার সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়ে বা এইটটি পার্সেন্ট ছেলে মেয়ে আমি ওই কেউ শাহপুরি আছে, কেউ থুকরা আছে, কেউ রংপুর ডুমুরিয়া আছে, ওইখান থেকে এসে তারা পরীক্ষা অ্যাটেন্ড করেছে। কিন্তু এখন আমার ছেলে মেয়েরা হাজিরার খুবই কম।
এদিকে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলছেন, অতি বৃষ্টিতে মাধবকাঠি স্কুলের ক্লাসরুম পানিতে থই থই করছে। এছাড়া আরও ছয়টি স্কুলের চারিদিকে জলাবদ্ধতা দেখা দিয়েছে।
পরিদর্শন করে এবং তথ্য সংগ্রহ করে যেটা পেয়েছি সেটি হলো যে ডুমুরিয়া উপজেলার ছয়টি বিদ্যালয়ের মাঠ এবং রাস্তাঘাট, আশেপাশের রাস্তাঘাট প্লাবিত। মাধবকাঠি বিলপাটিয়ালা স্কুলটাই শ্রেণীকক্ষ মানে ক্লাস পরিচালনার একেবারে অনুপযোগী। কিন্তু জলাবদ্ধতার কারণে রাস্তাঘাট যেহেতু প্লাবিত, সেহেতু আমাদের উপস্থিতির হার অনেক কম।
অন্যদিকে ডুমুরিয়া উপজেলা নির্বাহী অফিসার বলছেন, জলাবদ্ধতা নিরসনে সরকারি দপ্তরগুলো কাজ করছে। পানি উন্নয়ন বোর্ড ও বিএডিসির জরুরি কার্যক্রমের মাধ্যমে দ্রুত এর নিরসন হবে বলে জানান তিনি।
ডুমুরিয়ার প্রধানতম সমস্যা হচ্ছে জলাবদ্ধতা, এবং আমি এখানে গত বছরেও ছিলাম, আমরা এটি নিয়ে কাজ করছি। আমার এই দুই বছরের অভিজ্ঞতা থেকে আমি বলবো, আমাদের সরকারি যে দপ্তরগুলো জলাবদ্ধতা নিরসনে কাজ করে, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড, বিএডিসি সহ আমরা উপজেলা প্রশাসন সকলেই জলাবদ্ধতা নিরসনে কাজ করে যাচ্ছি। পানি উন্নয়ন বোর্ডের কিছু ইমার্জেন্সি কাজ চলমান রয়েছে। আমরা আশা করছি পানি উন্নয়ন বোর্ড এবং বিএডিসির যে জরুরি কার্যক্রম সেটির মাধ্যমে আমাদের ডুমুরিয়ার মানুষের জলাবদ্ধতা সংক্রান্ত সমস্যার অতি দ্রুতই নিরসন হবে।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন বলেন, ডুমুরিয়া এলাকার নদী ও খাল প্রভাবশালী ব্যক্তিদের দখলে, যে কারণে পানি নিষ্কাশনের তেমন কোনো ব্যবস্থা নেই। দ্রুত জেলা প্রশাসন অবৈধ দখলদারদের উচ্ছেদ করে জলাবদ্ধতা দূর করবে। ডুমুরিয়ার জলাবদ্ধতা একটি দীর্ঘমেয়াদী সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি কেবল মানুষের দৈনন্দিন জীবন নয়, কৃষি ও সামগ্রিক অর্থনীতিকে করছে ক্ষতিগ্রস্ত। তাই সরকারি ও বেসরকারি উদ্যোগে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে দ্রুত ও টেকসই সমাধান আশা করে এলাকাবাসী।